গুগল ম্যাপস ব্যবহার করে Air Quality Index check করা। Checking Air Quality Index using Google Maps. আপনি কি জানেন, বিগত 10 বছরে সারা বিশ্বে অ্যাজমা রোগীর সংখ্যা প্রায় 11.49% হারে বৃদ্ধি পেয়েছে? চমকে গেলেন, তাই না? ভাবুন, কত বৃহৎ সংখ্যক মানুষ এভাবে শ্বাসকষ্টে ভুগছে। ক্রনিক ব্রঙ্কাইটিস রোগীর সংখ্যার হারও বেড়েছে প্রায় 15%। কিসের কারণে এই দ্রুত পরিবর্তন? উত্তরটা আমরা জানি। যে বায়ুতে আমরা শ্বাস নিই, সেটাই এর কারণ। বায়ুদূষণ ভবিষ্যতের জন্য একটি ভয়ঙ্কর বিপদের সংকেত। আমরা তো বায়ু দেখতে পাই না, তাহলে কিভাবে জানবো যে আমাদের আশেপাশের বায়ু নিরাপদ কিনা? উত্তরটা কিন্তু আপনার পকেটেই রয়েছে, আপনার ফোনে। হ্যাঁ, Air Quality Index, AQI, সহজেই আপনি আপনার স্মার্টফোনে দেখতে পাবেন। AQI সম্পর্কে বিশদে জানতে প্রথম ওপেন স্কুল ওয়েবসাইটে Air Quality Index কি, এই ভিডিওটি দেখুন। আপনি কি আপনার শহর বা গ্রামের AQI check করতে চান? AQI মাপার জন্য একাধিক মোবাইল অ্যাপ আছে। আমরা গুগল ম্যাপস ব্যবহার করে আমাদের অঞ্চলে AQI check করব। আপনার ফোন বা ট্যাবলেটে গুগল ম্যাপস খুলুন। আগে হয়তো দিক নির্দেশ বা কোনো জায়গা খোঁজার জন্য আপনি এই অ্যাপ ব্যবহার করে থাকবেন। আপনি যে জায়গা বা শহরের বায়ুর গুণমান চেক করতে চাইছেন, সেটার নাম টাইপ করুন। যেমন সার্চ বারে লিখুন দিল্লি। এখন ম্যাপ লেয়ার্স অপশনে ট্যাপ করুন। একটা মেনু দেখাবে। এয়ার কোয়ালিটি বা ছোট মেঘের মধ্যে নাম্বার লেখা রয়েছে। এই রকম একটা আইকন দেখতে পাবেন, সেইখানেই ট্যাপ করুন। আপনি ম্যাপের উপর বিভিন্ন নাম্বার এবং বিভিন্ন রঙের বিন্দু দেখতে পাবেন। এগুলোই AQI এর চিহ্ন। শহরের আলাদা আলাদা জায়গার AQI দেখার জন্য ম্যাপ জুম করে দেখুন। খেয়াল করুন, পার্কের কাছে অর্থাৎ সবুজ রঙের অঞ্চলে AQI বেশ ভালো, কিন্তু ব্যস্ত রাস্তার কাছে অর্থাৎ লাল রঙের অঞ্চলে AQI অনেকটাই খারাপ। বায়ুর গুণমান সম্পর্কে বিস্তারিত জানার জন্য যে কোনো বিন্দুর উপর ট্যাপ করুন। এই তথ্যের সাহায্য নিয়ে বাইরে বেরোবেন কি না, সেই সিদ্ধান্তও নিতে পারবেন, মূলত যদি আপনার শ্বাসকষ্টের সমস্যা থাকে।
আপনি আপনার লোকালয়ের AQI দিনে একাধিকবার চেক করতে পারেন এবং পর্যবেক্ষণ করতে পারেন কিভাবে সারা দিনে এটা বদলাতে থাকে। বায়ুর গুণমান কমতে থাকা ও তার ফলাফল সম্পর্কে আমাদের উদ্বেগ প্রকাশ করার জন্য এবং আমাদের সচেতনতা বাড়ানোর জন্য এটাই সঠিক সময়। আপনার এলাকা সহ ভারতের যে কোনো পাঁচটি শহরের AQI record করুন প্রত্যেক দিন টানা এক সপ্তাহ। AQI এর রং ব্যবহার করে একটা চার্ট বানান। সপ্তাহের শেষে আপনার প্রাপ্ত তথ্য আপনার শিক্ষক, মা, বাবা ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং বায়ুর গুণমান উন্নত করার চেষ্টা করুন।